আপনি কি বর্ডার এলাকার গরুর বাজারে এসে সর্বোচ্চ কম দামে গরু কিনতে চান? তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এছাড়াও আমাদের কাছে অনেক গরু রয়েছে, যে গরুগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে রাকিব ভাইয়ের সাথে কথা বলেন। রাকিব ভাই আরও আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করবে তার মতো করে, এবং আপনারা তার মাধ্যমে গরুগুলোকে কিনে নিতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখছেন। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো নোয়াখালীর এক বড় ভাই এসে কিনছে। এগুলোর দাম হয়েছে প্রায় আশি হাজার টাকা করে। এই দুইটা গরুর দাম হয়েছে আশি হাজার টাকা করে পার পিস। এই গরুগুলো মাংসের জন্য কাটাই গরু কিনছে সেই বড় ভাই। তো বড় ভাই এখানে রেগুলারলি গরু কেনার জন্য আসে। এছাড়াও কিছু পালার গরু সহকারে কিছু মাংসের গরুগুলোকে সে কিনছে। আপনারা বিশেষ করে যখন এই জায়গাতে গরু কিনতে আসবেন, ইনশাল্লাহ এই জায়গাটিতে আপনারা কিছুটা হলেও কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আজকে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা এখন আপনাদেরকে আসলে বিশেষ করে আমরা আজকে এই ভিডিওটি তৈরি করছি, আর এটা আপনারা দেখছেন। আগামীকাল এই হাটটি খুবই বড়সড় আকারে বসবে। I mean হচ্ছে শনিবার এই হাটটি খুবই বড়সড় আকারে বসে। শনিবার এই হাটটিকে আপনারা চাইলে ধরতে পারেন আগামীকাল। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আসতে পারেন। এই হাটে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যদি বলেন তত্ত্বপুর গরুহাটে যাবেন, যে কেউ নিয়ে চলে যাবে বা যে কেউ যে কোনো গাড়ির মাধ্যমে আপনি যাইতে পারবেন। তো এখানে গরুগুলোর দাম আলহামদুলিল্লাহ কম রয়েছে। আপনারা যদি একটু কষ্ট করে এসে একটু বার্গেনিং করে গরুগুলোকে কিনতে পারেন, তো অবশ্যই এখানে সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে, আপনারা গরুগুলোকে কিনতে পারবেন মোটামুটি কম দামে। তবে অবশ্যই এখানে যে আসলে সবার গরু কেনা হবে তা কিন্তু না। এই যে গরুগুলো দেখেন, এই গরুগুলোর দাম কিন্তু প্রকাশ করা যাবে না, কারণ এই গরুগুলো কেমন দামে কিনছে সেটা বলা যাবে না, কারণ এটা নিষেধ ছিল, যে কারণে এই গরুগুলোর আমরা দাম বলছি না। তবে এই গরুগুলো কিনা ফেলছে, দেখেন অনেকগুলো গরু, প্রায় ছত্রিশটা সাঁইত্রিশটা গরু এখানে কিনছে। তো এই যে এতগুলো গরু কিনছে, বা দেখা যাচ্ছে যে মাসে চারটা পাঁচটা বাজার ইনি করে, তাহলে তো অবশ্যই এখানে কিছু না কিছু আছে। তার মানে যে সবসময় লাভ হয় তা কিন্তু না। ব্যবসা মানে লাভ লস মিলাইয়া। কখনো যদি আপনার দুই টাকা লস হয়, তো কখনো দেখা যাচ্ছে আপনার দশ টাকা লাভ হবে। তো এইভাবে আপনাকে ব্যবসাটা র্যান্ডমলি চালিয়ে যেতে হবে। এখন হইলো যে আপনি দশ দিন ব্যবসা করলেন, দেখা যাচ্ছে দশ দিন ব্যবসা করতে করতে একদিন যদি লস খেয়ে যান, তাহলে তো যদি এই ব্যবসা ছেড়ে দেন তাহলে তো এটা সমাধান হইলো না। অবশ্যই আপনি বা সবাই জানে যে আল্লাহ ব্যবসাকে হালাল করছে এই জন্য, কারণ এখানে লাভ লস মিলেই কিন্তু এই ব্যবসাটা হয় বা এই ব্যবসাটাকে মানুষ করে থাকে। তো এখানে লাভও আছে, লসও আছে। তো এইটা মিলে আপনাকে বিজনেসটাকে করতে হবে।
তবে সর্বোচ্চ সফলতা অর্জন যদি আপনি করতে চান, এই ক্ষেত্রে আপনাকে ব্যবসা করতে হবে। এটা যে কোনো ব্যবসা হতে পারে, এটা গরুরও হতে পারে, বা দেখা যাচ্ছে যেসব হালাল ব্যবসাগুলো রয়েছে, যেসব ব্যবসাগুলো আমাদের দেশের সিস্টেম বা আমাদের দেশের গভর্নমেন্ট পলিসিকে ভাইলেন্ট বা দেখা যাচ্ছে যে হার্মলেস না করে এই বিজনেসগুলো যদি আপনারা করেন, ইনশাল্লাহ আপনারা এখানে এসে স্বাবলম্বী হবেন, এস্টাবলিশ হবেন এবং দেখা যাচ্ছে যে আপনারা এই বাজারটির মাধ্যমে দেখা যাচ্ছে ভালো কিছু করতে পারবেন। আমাদের এখানে not only cow, এখানে যে জাস্ট গরুর ব্যবসা করতে পারবেন তা না, গুড় বলেন, আখের গুড় বলেন, দেখা যাচ্ছে যে আপনি রসুন বলেন, পেঁয়াজ বলেন, ধানের ব্যবসা বলেন, আপনি কি ব্যবসা করবেন এখানে সব কিছুরই ব্যবসা করতে পারবেন। এছাড়াও এখানে আমাদের এখানে স্থলবন্দর আছে, আপনি যে কোনো ব্যবসা এখানে খুবই সহজেই করতে পারবেন। তবে যেহেতু আমরা গরুর বিষয় নিয়ে কাজ করি, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদেরকে জমির বিষয়গুলো দেখাবো। আপনারা জমি দেখা যাচ্ছে যে ঠিকার মাধ্যমে নিয়ে এখানে চাষাবাদ করেও আপনারা দেখা যাচ্ছে অনেক স্বাবলম্বী হইতে পারবেন। তো এই বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও আপনারা যদি এই হাটের ঠিকানাটা না বুঝতে পারেন বা এই হাটের লোকেশনটা আপনারা না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আমার খালাতো ভাই রাকিব ভাইরে ফোন করবেন, সে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। আমি আপনাদেরকে একটা কথা সারাক্ষণ বা সর্বদাই বলে থাকি, দেখেন একজন মানুষের কাছে না আসলে একজন মানুষের সম্পর্কে আপনি জানতে পারবেন না, বা দেখা যাচ্ছে দূর থেকে কাউকে ব্রোকার, কাউকে দালাল বা তার মাধ্যমে ক্ষতি হয়ে যাবেন, এটা বলা যাবে না। অবশ্যই আসেন, দেখেন একজন মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বা তাকে দেখা যাচ্ছে তার আইস লুক দেখা বা তার দেখা যাচ্ছে যে তার চলাফেরার মাধ্যমেই তাকে কিন্তু বোঝা যায় যে আসলে সেই লোকটা আপনার জন্য কতটা হেল্পফুল বা এই লোকটা আপনার জন্য কতটা হার্মফুল হবে। তো অবশ্যই আপনারা যদি এরকম কোনো কিছু দেখেন তার মধ্যে গরু কিনতে কিনতে তাকে আউট করে দেবেন। এছাড়া তো আপনারা নিজেরাও এসে এখানে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে হ্যাঁ, গরুগুলোর জন্য একজন মানুষ রাখা মানে রাখা উচিত সিকিউরিটি হিসাবে। গরুগুলো দেখাশোনার জন্য একজন মানুষ রাখা উচিত। তাকে চাইলে আপনারা দেখাশোনার জন্য রাখতে পারেন। তাকে তার নাম্বার দেওয়া হয়েছে তার মানে এই না যে তার মাধ্যমে আপনারা গরু কিনবেন। তাকে রাখতে পারেন, তাকে পাশে রাখতে পারেন। একটা গরুর দাম হইতেছে না, আপনি তাকে দাম বলে দিলেন যে এই ভাই তুই এই গরুটা কিনে, এই গরুটা পঁচানব্বই হাজার টাকা দিব, এই গরুটা পঁচানব্বই হাজার টাকা দিয়ে কিনবি। তো এরকমভাবেও আপনারা কিনতে পারেন। দেখা যাচ্ছে যে অনেক সময় কি হয় যে বাইরের মানুষ দেখলে এটা দাম ছাড়তে চায় না, এটা হচ্ছে সর্বোচ্চ বড় সমস্যা। তো এই সমস্যার কারণে অনেকেই কি মনে করে যে আমরা যে কথাগুলো বলি এগুলো মনে হয় আসলে ভিউ বা দেখা যাচ্ছে ফলোয়ার বা দেখা যাচ্ছে যে জাস্ট ফর ভিউয়ের জন্য বলি। তো আসলে এমন কোনো কিছুই না। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুটা দেখছেন, এই গরুটা কিনতে গেলে আপনাকে এক লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। আপনি এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকায় দিয়ে কিনতে পারবেন। যখন আপনি এই গরুটার দাম জিজ্ঞেস করবেন, বলবে যে এক লক্ষ বিশ হাজার টাকা। কমাকমির কোনো সিন নাই। দেখা যাচ্ছে যে তাদের কাছে অপশন আছে। আপনি যখন না কিনবেন, দেখা যাচ্ছে রাজশাহী সিটি হাটের পাইকারগুলো আছে, তাদের কাছে গরুগুলো বিক্রি করে দেয়, কারণ তারা রেগুলার গরু কিনতে আসে, তাদের কাছে গরুগুলো দেখা যাচ্ছে বিক্রি করে দেয়। যখন লোকাল একজন পার্সন নিয়ে আপনি গরুগুলোকে কিনবেন, তখন কিন্তু তারা গরু দিতে বাধ্য থাকবে। রাকিবকে আপনারা ব্রোকার বলতে পারেন না, তার দেখা যাচ্ছে যে একত্রিশ বছরের এক্সপেরিমেন্ট আছে গরুর ব্যাপারে বা গরুর ব্যবসাতে। সে ইদানিং গরু মানুষকে কিনে দিচ্ছে বা দেখা যাচ্ছে যে কিনা বেচা করে থাকে, কিন্তু তার আগে সে নিজে ব্যবসা করতো, লট আকারে সে গরুগুলোকে বিক্রি করতো।
যে কারণে তাকে আসলে আমার ইউটিউবের তার নাম্বারটা দেওয়া বা আমার পেজে তার নাম্বারটা দেওয়া, তার মাধ্যমে আপনারা কিনতে পারবেন। অবশ্যই এই ক্ষেত্রে আপনাদেরও বেসিক নলেজ থাকা লাগবে, তো আর উপরে পুরোপুরি ডিপেন্ডেন্ট হলে হবে না, কিছু ডিপেন্ডেন্ট আপনার কো বা দেখা যাচ্ছে যে কিছু নলেজ আপনাকেও রাখতে হবে গরুর বিষয়ে, তাহলেই কিন্তু গরুগুলো কিনে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আপনারা চাইলে এই বাজারগুলোকে মাথায় রাখতে পারেন। সর্বোচ্চ ভালো কিছু আসলে আপনি যদি চান, সর্বোচ্চ ভালো কিছু যদি আপনি নিতে চান, তাহলে এই জায়গাটিতে আপনাকে আসতে হবে। প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ গরু, প্রত্যেকটাই গরু আসলে ওপেন স্টেটে অনেক কিছু বলা যায় না, বাট আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে আপনারা এখানে আসেন, এখানে সব ধরনেরই গরু পাবেন। এই গরুগুলো এক লক্ষ দেখা যাচ্ছে যে সাত আট করে খুব সহজেই কিনে নিতে পারবেন। গরুগুলো দেখেন, দেশির দেশি গরু বা পদ্মার চর এলাকার গরু, সীমান্ত এলাকার সব গরু। এই সীমান্ত এলাকার মানুষগুলো গরুগুলোকে খুব যত্ন সহকারে পালে এবং এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো দুই নম্বর খাবার ঢোকে না কখনো, যে কারণে এই গরুগুলো খুবই সুস্বাস্থ্যের অধিকারী বা খুবই সুস্বাস্থ্য এই গরুগুলোর। তো সব মিলে আপনারা চাইলে এখানে আসতে পারেন। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সর্বদাই বা সর্বক্ষণিক। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে পেজের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে পেজটিকে লাইক কমেন্ট করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আশা করছি ইনশাআল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য আরও ভালো কিছু নিয়ে আসবো। যদি আপনারা আমাদের সাথে থাকেন, দেখা যাচ্ছে আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাআল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে সক্ষম হব।